এখানে একটা পায়রা মাছ, এখানে কাঠপালার ভিতরে চিংড়ি মাছও লাফাচ্ছে, কান মাছে ঘা দিচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা এই সকালবেলা মাছ ধরতেছি চরপাটা জালের। এটা খাল বেডে দিলাম, এই খালের মাছ ধরতেছি এখন। খালের আগায় দুজন গেছে মাছ ধরতে। এই দেখেন একটা পায়রা মাছ, এখানে কাঠপালার ভিতরে পলাই আছে, বড় পায়রা মাছ। এই দেখেন বড় পায়রা মাছ, বড় পায়রা মাছ। এই যাই পলাই দিয়ে আর ওরা দুজন খালের আগায় গেছে। যাই দেখি কি মাছ পাচ্ছে খালের আগার দিকে। এসব গোল গাছ। এ মাছ আছে ওদিক, মাছ নিয়ে তো তাহলে মাছ বেরিয়ে গেল। ওই যে দুজন মাছ ধরতে ধরতে এসতেছে, খালি গোল গাছ জমে। কিছু চাকা চিংড়ি আছে, তাই লাফিয়ে বেড়াচ্ছে। ওই এইসব হ্যাঁ এইসব চাকা চিংড়ি ঘুরে বেড়াচ্ছে পানি দিতে। এই যে নদীটা দেখতেছেন, এই কাশিকাটা নদী। কালকে মাছ ধরিলাম মাউন্দই, আর আজকে কাশিকাটায়। বড় নদী। ওইটা দৈন্য মাছ হয়, সব কাঠপালার ভিতর পলেরি।
দেখতে পাবে না।
হ্যাঁ, অনেক কিছু আমরা দেখতে পাবো না।
হ্যাঁ,
এই যে দৈন্য মাছ, এই আরেক কান।
ধন্যবাদ।
ওই দেখেন একটা মাছ কুমুরি বেলিয়ে, ছোটা বেলিয়ে, আর এই কাইন মাছ ওই বেরোচ্ছে। ওই ওই কাইন মাছ ওই বেরিয়ে গিয়েছে। এই আর একটা এই ছোটা বলে।
নে, সেটা হলে নে।
হ্যাঁ, এই দেখেন কি চিংড়ি মাছ আছে ভালো। চিংড়ি মাছও লাফাচ্ছে, কাইন মাছে ঘা দিচ্ছে চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছ ওই দেখেন খালি চিংড়ি মাছ। এই সবই সবই খুঁটতেছে।
তাই এই কিনেছি। এই দেখেন ছোটা বিলি সেটা বিলি ওই ওই এখানে তো পাজার সাথে মাছ নেই। এই কাশি কাটা আছে জাল ধরতে কি। ওই মাউন্দ দেখা যাচ্ছে, আর ওই বেলা উঠছে লাল, আর ওই যে ওই আটার বেগির মুখ, ওই পারে ওই আটার বেগি সে সোয়ার। ওই এই দেখেন সোয়ার, কত ফাইন সোয়ার, পরিষ্কার। ওই বেলা উঠেছে কেবল। ওই যে দুটো দান্নি মাছ আছে এই জায়গায়, তিন চার খান। এই যে ওইটা একটা, একটা চিংড়ি মাছ চাকা আছে। ওই এখানে চাঁদ দেখা যাচ্ছে, আর এ সাইডে বেলা দেখা যাচ্ছে। এই দেখেন চাঁদ, আর ওই দেখেন বেলা।